পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য আল্লাহ পৃথিবীর মধ্যে ষাটটা টেকটনিক প্লেট বসিয়ে দিলেন ষাটটা পাহাড়িক প্লেট স্ক্রেটস দ্য মাউন্টেন রেঞ্জ অন আর্থ এই সাতটা প্লেট পৃথিবীতে এই পাহাড় গুলো উঁচু নিচু টিলা টপর তৈরি করেছে পৃথিবী ব্যাপী যত পাহাড় আছে এই টেকটনিক প্লেটের কারণে পৃথিবী কাঁপতে শুরু করলো সৃষ্টির পর পৃথিবীর কাপাকাপি বন্ধ করে দেওয়ার জন্য আল্লাহ পৃথিবীর ভেতরে পাহাড় ঢুকিয়ে দিলেন পাহাড় পেরেকের মতো গেড়ে দেওয়ার পরে পৃথিবীর কাঁপাকাপি বন্ধ হয়ে যা ফেরেশতারা অবাক হয়ে বলে মাবুদ। পৃথিবীর কাঁপাকাপি বন্ধ হলো কেমনে আল্লাহ বললেন ও ফেরেশতারা পৃথিবীর মধ্যে আমি পাহাড়কে কেড়ে দিয়েছি পাহাড় কেড়ে দেওয়ার কারণে পৃথিবীর কাঁপাকাপি বন্ধ হয়ে গেছে ফেরেশতারা বললেন তাই নাকি পাহাড়ের এত বড় শক্তি ইয়ারা ভাল মিনোসালকি কাসা মিনাল জিবাল আপনার এই মধ্যে থেকে পাহাড়ের চাইতে বেশি শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ বললেন হ্যাঁ আছে পাহাড়ের চাইতে শক্তিশালী হচ্ছে মানে মানে আকাশ থেকে মধ্যে পাঠিয়েছি লোহার মধ্যে আছে প্রচন্ড শক্তি লোহার মধ্যে আছে মানুষের জন্য উপকার পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যে এই জায়গায় লোহা নাই ঠিক কি না আল্লাহ বললেন লোহা সবচেয়ে শক্তিশালী এটা পাহাড়ের চেয়ে শক্তিশালী কারণ লোহা পাহাড়ের মধ্যেও ঢুকায় দেওয়া যায় ঠিক কিনা ফেরেস্তারা বললেন আল্লাহ আলমিন খালকি কাসাদ মিনাল হাদিদ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে থেকে লোহার চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন না আম আছে লোহার চাইতে শক্তিশালী হলো আন্নার মানে আগুন আগুনের স্পর্শ পেলে লোহা গলে যায় ঠিক কিনা আগুন জ্বালিয়ে দিলে লোহা অস্তিত্ব হারিয়ে ফেলে লোহা গলে যায় ফেরেশতারা বলল আল্লাহ আলমিন খলকে আসাদ্দামিন আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে থেকে আগুনের চাইতে শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ বললেন আগুনের চাই শক্তিশালী হলো পানি আগুনের মধ্যে যদি পানি ঢেলে দেয়া হয় আগুন নিভে যায় ঠিক কি না ফেরেশতারা বলল আল্লাহ আলমিন খলকে আসাদ্দামিন আল্মা আপনার সৃষ্টিকূলের মধ্যে পানির চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ কইলে না আছে সেটা হইল আর রি মানে বাতাস বাংলা কম কারণ বাতাসের ঝাপটায় পানি দোলা খায় বাতাসের ঝাপটায় পানির মধ্যে উচ্ছ্বাস তৈরি হয় সাগরে জল মহাসেন হয় ঘূর্ণিঝড় হয় পানির চাইতে বাতাস বেশি শক্তিশালী ফেরস্তার অবাক হয়ে বলে আল্লাহ তাহলে আপনার সৃষ্টিকুলের মধ্য থেকে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহকে আছে রেস্তারা বললেন বাতাসের চাইতেও শক্তিশালী যদি কিছু থেকে থাকে সেটা কি আল্লাহ বললেন সেটা হলো মানুষ ইনসান তবে ওই মানুষ যেই মানুষ দান করে